ফের ঝেপে নামবে বৃষ্টি। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের কেমন থাকবে আবহাওয়া, আগাম খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। নভেম্বরের শুরু, হালকা শীত হলেও শীতের দেখা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী দুদিন দিনে কিছুটা কমবে তাপমাত্রা, তবে এখন শীত নয়। এর মধ্যে ফের একবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সব মিলিয়ে আগামী 7 দিন কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর বলছে শীতের শুরুতে ফের একবার হাজির হবে বৃষ্টি। বুধবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। রবিবার, সোমবার, মঙ্গলবার মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। তবে বুধবার থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূলবর্তী জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আপাতত মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গে আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমবে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এর ফলে সপ্তাহের মাঝামাঝিতে উপকূলবর্তী জেলাগুলিতে বাতাসের উপস্থিত জলীয় বাষ্পর কারণে ফের বৃষ্টি শুরু হবে। বুধ বৃহস্পতিবার উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অধিক সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। এরপর বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরে এবং উত্তর দক্ষিণ 24 পরগনায় অধিক বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে ফের আবহাওয়া বদলাবে। উত্তরবঙ্গে বৃষ্টি অনেকটাই কমেছে। আবহাওয়া দপ্তর বলছে আপাতত বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। শুক্রবার থেকে ফের হালকা বৃষ্টি শুরু হবে বাংলায়। মূলত উপরের দিকে জেলাগুলিতে ভিজবে। এদিকে গত কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ খানিকটা আপাতত তাপমাত্রা নেমেছে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে টানা কয়েকদিন ধরে বাংলার একাধিক জেলায় যে বৃষ্টি চলছিল, অবশেষে তার বিদায় নেওয়ার সময় এসেছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। কবে থেকে আকাশ পরিষ্কার হবে এবং রাজ্যবাসী ঝকঝকে রোদের মুখ দেখবে তা নিয়ে কি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। বর্তমানে মন্থা শক্তি খুঁয়ে একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে, যা এখন ছত্তিশগড়ের দক্ষিণ প্রান্ত এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই নিম্নচাপের পরোক্ষ প্রভাব বৃহস্পতিবার থেকে কলকাতায় সহ রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়েছিল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটার হতে পারে। এরপর শনিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এই জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে শনিবারের পর থেকেই দক্ষিণবঙ্গে ফের শুষ্ক আবহাওয়া শুরু হওয়ার ইঙ্গিত মিলেছে।
উত্তরবঙ্গের জেলাগুলিতে রবিবার পর্যন্ত বৃষ্টির ধারা বজায় থাকবে। সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 7 থেকে 20 সেন্টিমিটার হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 2 অক্টোবর অর্থাৎ রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির পর সোমবার থেকে উত্তরের আবহাওয়া উন্নতি হবে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকবে। হাওয়া অফিস সূত্রে জানিয়েছেন, আগামী দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এরপর অবশ্য তাপমাত্রা খুব বেশি হেরফের হবে না। আগামী 5 দিনে সর্বনিম্ন তাপমাত্রা কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা গিয়েছে বঙ্গোপসাগরে, যার প্রভাবে আগামী সপ্তাহে মাঝামাঝি সময়ে উপকূলবর্তী জেলাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্ট অংশ এখন অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। এর প্রভাবে রবিবার কলকাতা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের বিশেষ বুলেটিন জানানো হয়েছে, মন্থার অবশিষ্ট অংশ বর্তমানে নিম্নচাপ আকারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অংশে অবস্থান করছে। এটি ধীরে ধীরে উত্তর উত্তর পূর্ব দিকে সরে গিয়ে বাংলাদেশের ওপর গিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে চলে যাবে। আগামী 12 ঘন্টার মধ্যে এই সিস্টেম আরও দুর্বল হয়ে যাবে। এদিকে গল্ফ অফ থাইল্যান্ডে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। বর্তমানে এটি উত্তর আন্দামান সাগরের মায়ানমার উপকূলে অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় সেটি নিম্নচাপ হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর অবস্থান করবে বলে পূর্বাভাস। এই নতুন সিস্টেমের প্রভাবে আগামী রবিবার ও বৃহস্পতিবার উপকূলীয় জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব জেলায় ঝড় বৃষ্টি হবে না এবং এখনই কোনো সতর্কতা জারি করার প্রয়োজন নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গে আবহাওয়া থাকবে শুষ্ক খটখটে। তবে বুধ বৃহস্পতিবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 দিনে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এরপর তাপমাত্রা স্থিতিশীল থাকবে। উত্তরবঙ্গে 8টি জেলাতেও রবিবার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্তমানে জারি করার মতো পরিস্থিতি এখন তৈরি হয়নি। সোমবার থেকে উত্তরবঙ্গে আরও বৃষ্টির সম্ভাবনা নেই। এখনও দক্ষিণবঙ্গের মতো আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমবে, তারপর তা অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়েছে।
ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ ঘুরতে ঘুরতে দক্ষিণবঙ্গের উপর চলে এসেছে, যদিও এখন তাতে আর তেমন শক্তি অবশিষ্ট নেই। আপাতত তা রয়েছে সাধারণ নিম্নচাপ অঞ্চল হিসাবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তবে কোথাও আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ শুক্রবার সুস্পষ্ট থেকে সাধারণ নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছিল। তা ক্রমশ উত্তর পূর্ব দিকে এগিয়ে শনিবার থেকে দক্ষিণবঙ্গের ওপরে অবস্থান করছে। এর সংলগ্ন ঘূর্ণাবর্তটি সমুদ্র পৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উঁচুতে রয়েছে। আগামী কয়েক ঘন্টায় এটি উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে আরও শক্তিশালী করবে। এর প্রভাবে রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতার কোনো কোনো অংশে ভিজতে পারে। বুধবার থেকে আবারও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তা চলতে পারে শুক্রবার পর্যন্ত। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে রবিবার। সোমবার থেকে আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বরং ধীরে ধীরে এবার নামতে শুরু করবে তাপমাত্রা। আগামী 2 থেকে 3 দিনে রাতের তাপমাত্রা অন্তত 2 থেকে 3 ডিগ্রি কমবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। তারপর তাপমাত্রা আর বড় কোনো পরিবর্তন হবে না। রবিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 2.2 ডিগ্রি বেশি। শনিবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 31.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 0.5 ডিগ্রি বেশি। তো এই ছিল আজকেরকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবাই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।